প্রথম কিস্তিতেই দুই পক্ষের ইজতেমা করা নিয়ে দ্বন্দ্ব। অবশেষে ইজতেমা পালন করতে পারবে না কেউই। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়েরপন্থী ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত ও পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিশ্ব ইজতেমা আপাতত স্থগিত করা হয়েছে। ঘটনার শুরু বুধবার দিবাগত রাত চারটায়। দুই পক্ষের মাঝে সংঘর্ষ শুরু হয় তখনই। তবে এর আগে সাদপন্থীদের ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও এবং ভারতের দূতাবাসে অবস্থান কর্মসূচি নিয়ে আলোচনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ।
যে প্রত্যাহার হয়ে গিয়েছে। দ্বিতীয়ত যে ভিসা জটিলতা রয়েছে, সে ভিসা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটা আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করব। তৃতীয়ত যে জোর হওয়ার কথা সেটি হচ্ছে হবে এবং পঁচিশ তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার দায়িত্ব হচ্ছে বিকালে হচ্ছে হস্তান্তর করে দিবেন। এটা।
তাদের আলোচনার মাঝেই কাটপিস ভিডিও ছড়িয়ে বলা হয় সাদপন্থীদের ইজতেমার মাঠ দখল করার ঘোষণা এসেছে। তখন রাতেই মাঠ দখল নিতে গেলে ছড়ায় সংঘর্ষ। রাত চারটার দিকে দুই পক্ষের মাঝে সংঘর্ষ শুরু হয়।
রাত্রে ঘুমন্ত অবস্থায় তারা রাত্রে তিনটার পরে তিনটার পরে তারা গাড়ি ভরে আপনার ইটা বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে ঢুকেছে। তারা ওখানে ঢুকেছে, তারা আমাদের মুরব্বীকে মারধর করেছে, এমনকি যারা পাহারা ছিল তাদেরকে আহত করেছে। ঢাকা মেডিকেলে অনেক লোকজন আছে, অনেক মারাও গেছে, কতজন ভিতরে আছে সেটা আমরা বলতে পারবো না। সেনাবাহিনী পাহারা আছে। আর টঙ্গীতে মনে করেন অনেক হাসপাতাল ক্লিনিকের মধ্যে অনেক লোক এখনো, আপনারা তদন্ত করে দেখেন।
এরপর সেনাবাহিনী, বিজিবি ও র্যাবের তৎপরতা বেড়ে যায়। এদিকে ঢাকা মেডিকেলে আহতদের নিয়ে আসা হলেও সেখানে সাদপন্থীদের পেয়ে মারধর করে জুবায়েরপন্থীরা। দুপুরে সচিবালয়ে জরুরি বৈঠক হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হওয়া সেই বৈঠক থেকে তাবলীগের সাথীদের সরে যাওয়ার আহ্বান আসে।
সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম একদিকে, আর সাদিয়ানি গ্রুপ মূর্খর দল, অজ্ঞ, কোনো এলাম নাই কালাম নাই, ওরা খালি মিথ্যা কথা শোনায় আর বলে যে ওলামায়ে কেরাম কিচ্ছু বলে না। ওলামায়ে কেরাম তাবলীগ করে, তাবলীগ ওরাই করে নাকি ওলামায়ে কেরাম তাবলীগ করে?
বিশ্ব ইজতেমা ময়দানে সংঘর্ষের ঘটনার পর মাঠ নিয়ন্ত্রণে নিয়েছে সরকার। মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্দলভীর অনুসারীদের কেউই মাঠে প্রবেশ করতে পারবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসলামের স্বার্থে কোনো পক্ষকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকারও আহ্বান জানানো হয়েছে। আপনার কি মনে হয়, বিশ্ব ইজতেমা নিয়ে এই ধরনের দ্বন্দ্বের সূত্রপাত ঠিক কে দায়ী?